হঠাৎ করে লোকজন দৌড়ে আসে, আপনার ধুমধাম শব্দ শুনতেছি যে আপনার আমার বাসার ভিতরে ঢুকা। আপনারা দেখেন এই যে বাসার গ্লাসগুলো যা আছে, এই যে দেখেন বাসার গ্লাসটা সব সহ। আপনার বাইরে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাগুলো আগে ভেঙে ফেলে তারা শত শত লোক আপনার আমার গেট টেট যা আছে, সামনে সাইনবোর্ড টাইনবোর্ড যা আছে সব কিছু ভেঙে চলে ফেলে। এমনকি
শুক্রবার রূপগঞ্জের গোলাকান্দাইল সাউঘাট এলাকায় ক্যাসিনোকাণ্ডে আলোচিত সেলিম খান ওরফে ডন সেলিমের বাড়িতে সকাল থেকে বিকাল পর্যন্ত মোটরসাইকেলে প্রায় অর্ধশত সন্ত্রাসীরা দফায় দফায় হামলা চালিয়েছে। সেলিম প্রধান ও তার স্ত্রী রাশিয়ান নাগরিক আনা প্রধান শুক্রবার হামলার অভিযোগ জানিয়ে গণমাধ্যমকে বলেন, সন্ত্রাসীরা গুলিবর্ষণ ও ককটেল বিস্ফোরণ ঘটায়, এতে করে পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। সেলিম প্রধানের বাড়িতে হামলায় ব্যবহৃত লাঠিসোঁটা, ইটপাটকেল, ভাঙা কাঁচ ও গুলির খোসা পড়ে থাকতে দেখতে পান গণমাধ্যম কর্মীরা। শুক্রবার সকাল ৯টার দিকে প্রথম দফায় হামলায় কয়েক ঘণ্টা পরই দুপুরে সেলিম প্রধানের মালিকানাধীন প্রায় ১৬ বিঘা আয়তনের বিশাল কাঁচা বাজারের আড়তের ব্যবসায়ীরা তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন। সেখানে আড়তের ব্যবসায়ীরা অভিযোগ করেন, ১০ বছরের চুক্তি ভাড়া দিলেও সেলিম সেটি দখল করতে চায়। এলাকার মানুষ জানান, সেলিম প্রধানের মালিকানাধীন কাঁচা বাজারের আড়তের দখল নিয়ে বেশ কয়েকদিন ধরেই বিরোধ চলছিল। মূলত রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে জয়ী প্রার্থীর বিরুদ্ধে অপর প্রার্থীকে নিয়ে মাঠে নামাই এই হামলার মূল কারণ।
আপনি তারা আমার বাজারের ভিতরে ঢুকে আমার লোকজনকে মারে। আপনি দেখেন এই যে আমার আনসারের যারা আনসারের লোকজন, তারা বলা পরে এই যে দেখেন, এই যে তার গায়ে দিয়ে তাকায় দেখেন, এখনো শপথ নেওয়া হয় নাই। শপথ নেওয়ার আগেই আপনি অনেকদিন আগে থেকে, এই আপনি ইলেকশনের আগে থেকে তারা বলতেছিল যে আমাকে অ্যাটাক করবে, অ্যাটাক করবে, অ্যাটাক করবে আর কি। এই আপনি মোটরসাইকেল নিয়ে আমার সাথে যদি মাননীয় প্রধানমন্ত্রী এগুলো করে, তাই সাধারণ মানুষের জীবন কি হবে আপনি একটু চিন্তা করে দেখুন না প্রধানমন্ত্রী।
I feel not secured for my husband, for myself, and for my kids. And I'm scared to go now back to Dhaka. And I ask the government to pay some attention for this kind of situation.